আবায়া কাটিং টিপস। তিরিশ ইঞ্চি লম্বা একটি আবায়া আমরা কাটিং করব। এর জন্য আমরা কাপড় নিয়েছি পৌনে দুই গজ পরিমাণ। কাপড়টা ওপেন করে নেওয়ার পর আমাদেরকে কাপড়টা এক ভাঁজ দুই পার্ট করে নিতে হবে। এরপর লম্বার খোলা সাইডে আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। সেলাই মার্জিনে ইঞ্চি টেপটা বসিয়ে যত ইঞ্চি লম্বা এই আবায়া তৈরি করবেন তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। আমরা তিরিশ ইঞ্চি তৈরি করব। তিরিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে কাপড়টা এইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে কাপড়টা ভাঁজ দিয়ে নেওয়ার পর আমাদের মার্জিন থেকে বাড়তি যে কাপড়টা আছে এই কাপড়টা কেটে আলাদা করে নিতে হবে। এরপর আবায়ার নিচের ঘেরটা যত ইঞ্চি দেবেন তার দুই ভাগের এক ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। আমরা তিরিশ ইঞ্চি ঘের দেবো, তো তিরিশের দুই ভাগের এক ভাগ পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চিতে একটা মার্জিন টেনে নেব। এরপর নিচের ঘেরটা যদি আপনি রাউন্ড শেপ দিয়ে নিতে চান তো এইভাবে রাউন্ড শেপ দিয়ে নেবেন। এবার এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে চারপাশ সমান করে আমাদের কাটিং করে নিতে হবে। বড়দের জন্য এই আবায়া অবশ্যই আপনাকে আড়াই হাত বহরের কাপড় দিয়ে কাটিং করতে হবে। এই নিয়মে আবায়ার বডিটা কাটিং করার পর আটকানো সাইডে আমাদের গলা কাটিং করতে হবে। আমরা বোটনেক গলা কাটিং করব, তো আটকানো সাইড থেকে তিন ইঞ্চি এবং গলার ডিপ দেব তিন সাড়ে তিন থেকে চার ইঞ্চি। এরপর হালকা এইভাবে শেপ করে নেব এবং এই শেপ অনুযায়ী কাটিং করে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে গলাটা আমাদেরকে প্রথমে কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে আবায়াটা কাটিং করার পর গলার পট্টির জন্য দেড় ইঞ্চি চড়া করে ওরব ভাঁজে কাপড় কাটিং করে নিতে হবে। তো এইভাবে আড়াআড়িভাবে কাপড়টা কাটিং করে নেবেন। দুইটা পাইপিনের কাপড় কাটিং করে নিলাম, সাইডের টুকরো কাপড়টা এক সাইড করে রেখে দিলাম। আবায়ার জন্য প্রথমে আমাদের গলা সেলাই করে নিতে হবে। তো এই দেড় ইঞ্চি পট্টিটা আমাদের এভাবে ভেঙে নিতে হবে এবং গলার উল্টা সাইডে এভাবে বসিয়ে নিতে হবে। এবার আমাদের গলার পট্টিটা টান রাখতে হবে আর বডির কাপড়টা লুজ রাখতে হবে। তো গলার পট্টিটা টান রেখে রেখে আমাদের চারপাশ এভাবে সেলাই করে নিতে হবে। এই নিয়মে সেলাই করে নেওয়ার পর আমাদের বাড়তি কাপড়টা কেটে নিতে হবে। গলার পট্টিটা আমাদের গলার দিকে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে বসে নিতে হবে। এরপর আমাদের গলার পট্টিটা উল্টিয়ে নিতে হবে। উল্টে নেওয়ার পর উল্টো দিকে গেঞ্জি পট্টির মতো ভেঙে সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই দিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। তো এই নিয়মে সুন্দর করে গেঞ্জি পট্টিটা সেলাই করে নেওয়ার পর গলাটা এই নিয়মে বসে থাকবে। এরপর চারপাশ চিকন হেম করে নিতে হবে। তো অবশ্যই আপনি আপনার যথাসাধ্য চিকন করার চেষ্টা করবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে, বা আপনি পিকু করে নিতে পারেন। এরপর প্রিন্ট করে আমাদের সাইড সেলাই করে নিতে হবে।